পুরাতন ওল্ড, প্রাক্তন এক্স, সাবেক ফর্মার, প্রাচীন এনশিয়েন্ট, আগের প্রিভিয়াস, বয়স্ক অ্যাডাল্ট।
ইতর ক্যাড, কাপুরুষ কাওয়ার্ড, লজ্জাহীন শেমলেস, নিষ্পাপ ইনোসেন্ট, অজুহাত এক্সকিউজ, সতীন কোয়াইফ, সন্দেহ ডাউট। গোপন করা হিডেন, তৃপ্তিদায়ক গ্র্যাটিফাইং, আকস্মিক অ্যাক্সিডেন্টাল, নিন্দুক ক্রিটিক, অস্থির রেস্টলেস, মদন কিউপিড, অলস লেজি। মেধাবী জিনিয়াস, কোটাধারী কোটা হোল্ডার, আন্দোলন মুভমেন্ট, প্রতিবাদ প্রোটেস্ট, চাকরি জব, রাজাকার রাজাকার।
বন্যা ফ্লাড, দুর্যোগ ডিজাস্টার, ঝড় স্টর্ম, ভূমিধস ল্যান্ডস্লাইড, ঘূর্ণিঝড় সাইক্লোন, ক্ষতিগ্রস্ত হার্মস, জলাবদ্ধতা ওয়াটারলগিং।
যোগ এডিশন, বিয়োগ সাবট্রাকশন, ভাগ ডিভিশন, গুণ মাল্টিপ্লিকেশন, সমান ইকুয়াল। বাই the by কথা প্রসঙ্গে, বাই চান্স হঠাৎ, বাই স্টেজ ধাপে ধাপে, বাই হার্ট মুখস্থ করা, বাই নাইট রাতের বেলা, বাই this time এতক্ষণে, বাই অ্যান্ড লার্জ মোটামুটি, বাই মিনস অফ উপায়ে। গরুর মাংস বিফ, হরিণের মাংস ভেনিসন, ছাগলের মাংস গট মিট, মহিষের মাংস বাফেলো মিট, হাঁসের মাংস গুস। অভিভাবক গার্ডিয়ান, গৃহকর্তা হাউস হোল্ডার, গৃহিণী হাউসওয়াইফ, নাতনি গ্র্যান্ডডটার, উত্তরাধিকারী ইয়ার। টিল পর্যন্ত, অনলি শুধু, নাও এখন, লেটার পরে, এভার কখনো, দেন তারপর, ওয়ান্স একবার, রেয়ারলি খুব কমই।
প্রাণের বন্ধু সোলমেট, ঘনিষ্ঠ বন্ধু বুজম ফ্রেন্ড, কুলাঙ্গার ব্ল্যাক শিপ, ভেঙে পড়া ব্রেকডাউন, বেদম প্রহার ব্ল্যাক অ্যান্ড ব্লু।
নাম ডাকা রোল কল, পড়ার ঘর স্টাডি রুম, পরীক্ষার ফল এক্সাম রেজাল্ট, খসড়া খাতা রাফ বুক, বিরতি ব্রেক।
বস্তি স্লাম, মহল্লা কলোনি, গ্রাম্য রুরাল, বস্তি এলাকা স্লাম এরিয়া, বস্তি জীবন গেটো, ছোট শহর স্মল টাউন। সতীন কোওয়াইফ, দুধমাতা হোয়াইট নার্স, ধাত্রী মিডওয়াইফ, বিধবা উইডো, কুমারী স্পিনস্টার।
তাই নাকি is that so? কত গভীর how deep? তারপর কি দেন হোয়াট? কিসের জন্য ফর what? আর কিছু এনিথিং এলস? কি খবর হোয়াটস আপ? পরিবহন ট্রান্সপোর্ট, পরিপাটি টাইডি, পরিমাণ অ্যামাউন্ট, পরিসর রেঞ্জ, পরিচয় আইডেন্টিটি, পরিবেশ এনভায়রনমেন্ট, পরিকল্পনা প্ল্যান। আকাশ স্কাই, পাতাল আন্ডারওয়ার্ল্ড, সুড়ঙ্গ টানেল, জমি ল্যান্ড, মাটি সয়েল, বালি স্যান্ড। উষ্ণ ওয়ার্ম, তাপ হিট, গরম হট, তুষার স্নো, শীতকাল উইন্টার, প্রচণ্ড তাপ ডেড হিট।
প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার, মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টার, আইনমন্ত্রী ল মিনিস্টার, অর্থমন্ত্রী ফাইন্যান্স মিনিস্টার, প্রতিমন্ত্রী স্টেট মিনিস্টার, শিক্ষামন্ত্রী এডুকেশন মিনিস্টার, খাদ্যমন্ত্রী ফুড মিনিস্টার। অবৈধ ক্ষমতা ইলিগাল পাওয়ার, অবৈধ সরকার ইলিগাল গভর্নমেন্ট, অস্থায়ী সরকার টেম্পোরাল গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক কেয়ারটেকার, সুষ্ঠু নির্বাচন ফেয়ার ইলেকশন।
লাথি মারা কিক, গুঁতা মারা বাট, ঠেলা মারা সোয়াইপ, খোঁচা মারা পোক, টান মারা পুল, চাপ মারা প্রেস, চড় মারা স্ল্যাপ।
তত্ত্বাবধায়ক কেয়ারটেকার, উপদেষ্টা অ্যাডভাইজার, পদত্যাগ রিজাইন, সংস্কার রিফরমেশন, বাসভবন হাউস।
হামলা অ্যাটাক, সংঘর্ষ কনফ্লিক্ট, ভাঙচুর ভ্যান্ডালিজম, প্রতিবাদ প্রোটেস্ট, মিছিল প্রসেশন, আত্মসমর্পণ সারেন্ডার।
বিকল্প অপশন, বিকল্প অল্টারনেটিভ, বিকল্প সাবস্টিটিউট, প্রসিদ্ধ ফেমাস, প্রসিদ্ধ পপুলার, প্রসিদ্ধ প্রমিনেন্ট।
নিষেধ প্রহিবিশন, অনুমতি পারমিশন, আন্দোলন মুভমেন্ট, ছাত্র আন্দোলন স্টুডেন্ট মুভমেন্ট, শ্রমিক আন্দোলন লেবার মুভমেন্ট। বিক্ষোভ ডেমনস্ট্রেশন, মিছিল প্রসেশন, রণক্ষেত্র ব্যাটলফিল্ড, ছত্রভঙ্গ ডিসপার্স, সমাবেশ অ্যাসেম্বলি।
এক গুণ সিঙ্গেল, দুই গুণ ডাবল, তিন গুণ থ্রিফোল্ড, চার গুণ ফোরফোল্ড, পাঁচ গুণ ফাইভ ফোল্ড, ছয় গুণ সিক্স ফোল্ড।
মাতৃত্ব মাদারহুড, পিতৃত্ব ফাদারহুড, ভ্রাতৃত্ব ব্রাদারহুড, বাল্যকাল চাইল্ডহুড, নারী সমাজ সিস্টারহুড।
জ্বলন্ত বার্নিং, ঘুমন্ত স্লিপিং, ডুবন্ত সিঙ্কিং, বাড়ন্ত গ্রোয়িং, চলন্ত রানিং, আসন্ন ইম্পেন্ডিং, বহমান ফ্লোয়িং।
কারফিউ কারফিউ, ঘোষণা ডিক্লেয়ার, বাতিল ক্যান্সেল, জরিপ সার্ভে, বৈঠক মিটিং, গণহত্যা জেনোসাইড।
পরিবার ফ্যামিলি, স্বাস্থ্য হেলথ, প্রকৃতি নেচার, ইতিহাস হিস্টোরি, দেশ কান্ট্রি, বিদেশি ফরেন, ব্যবসা বিজনেস, মূল্য প্রাইস।
বিয়ে করা গেট ম্যারিড, গন্ধ পাওয়া স্মেল, ফুঁপিয়ে কাঁদা সব, হোঁচট খাওয়া টাম্বল, নিঃশ্বাস নেওয়া টেক এ ব্রেথ, রাত জাগা কিপ আপ লেট।
টিল পর্যন্ত, অনলি শুধু, নাও এখন, লেটার পরে, এভার কখনো, দেন তারপর, ওয়ান্স একবার, রেয়ারলি খুব কমই।
মিথ্যা ফেক, মিথ্যা ফলস, মিথ্যা বোগাস, মিথ্যা স্পুরিয়াস, মতামত অপিনিয়ন, মতামত নোশন, মতামত আইডিয়া, মতামত ফিডব্যাক।
আধুনিক মডার্ন, আদিম প্রিমিটিভ, উপযুক্ত সুইটেবল, কুখ্যাত নটোরিয়াস, জনপ্রিয় পপুলার।
মধ্যরাতে অ্যাট মিডনাইট, গভীর রাতে অ্যাট ডিপ নাইট, শেষ রাতে অ্যাট ডন, দিন দিন ডে বাই ডে, গতদিন লাস্ট ডে, সূর্যাস্ত সানসেট, সূর্যোদয় সানরাইজ, আজ রাত টুনাইট, গোধূলি টুয়াইলাইট, গত মাস আলটিমো, সপ্তাহ উইক, সাপ্তাহিক উইকলি, বছর ইয়ার, বাৎসরিক ইয়ারলি, গতকাল ইয়েস্টারডে।
কপাল ফোরহেড, তর্জনী ফোরফিঙ্গার, বৃক্ক কিডনি, কনুই এলবো, ঠোঁট লিপ, পা লেগ।
মালিক ওনার, শ্রমিক লেবারার, বেতন স্যালারি, নিলাম অকশন, সস্তা চিপ, দামি এক্সপেন্সিভ।
বংশধর ডিসেন্ডেন্ট, পূর্বপুরুষ ফোরফাদার, প্রজনন জেনারেশন, বন্ধু বানানো মেক ফ্রেন্ডস, উত্তরাধিকার হেরিটেজ, আত্মীয় স্বজন ফ্যামিলি।
আশীর্বাদ ব্লেসিং, অভিশাপ কার্স, শুকনো ড্রাই, ভিজা ওয়েট, ধারালো শার্প, ভোঁতা ব্লান্ট।
বস্তি স্লাম, মহল্লা কলোনি, গ্রাম্য রুরাল, বস্তি এলাকা স্লাম এরিয়া, বস্তি জীবন গেটো, ছোট শহর স্মল টাউন। সতীন কো-ওয়াইফ, দুধমাতা হোয়াইট নার্স, ধাত্রী মিডওয়াইফ, বিধবা উইডো, কুমারী স্পিনস্টার।
গত মাসে লাস্ট মান্থ, গত সপ্তাহে লাস্ট উইক, গত বছরে লাস্ট ইয়ার, পরের দিন নেক্সট ডে, পরের সপ্তাহে নেক্সট উইক, পরের মাসে নেক্সট মান্থ, পরের বছরে নেক্সট ইয়ার।
হাঁপানি অ্যাজমা, কাশি কফ, কুষ্ঠ লেপ্রোসি, মাথা ব্যথা হেডেক, চিকিৎসা ট্রিটমেন্ট।
চামচ স্পুন, ফ্রিজ ফ্রিজ, চুলা স্টোভ, পাত্র পট, বাটি বোল, ছুরি নাইফ, কেটলি কেটল। ভণ্ড হিপোক্রেট, প্রতারণা চিট, অপরাধী ক্রিমিনাল, হত্যাকারী কিলার, ছিনতাইকারী স্ন্যাচার, মাতাল ড্রাঙ্ক, চোর থিফ। আমি হই I am, আমি ছিলাম I was, আমার আছে I have, আমার ছিল I had, আমি করব I will, আমি পারি I can, আমি পারতাম I could, আমরা হই we are.